Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও সবাই ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আজকে একটা হেল্পফুল একটা ভিডিও হতে চলেছে। তো আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যে ভিডিওটা শেয়ার করবো অবশ্যই তোমার টাইটেল আর থাম্বনেল থেকে তো নিশ্চয়ই বুঝেই গেছো, তাও একবার বলি যে ভিডিওটা আজকে আমি শেয়ার করতে চলেছি সেটা তোমাদের মানে ভালো লাগবে, প্রচুর ভালো লাগবে আর কি। মানে আজকে যে ভিডিওটা শেয়ার করবো সেটা হচ্ছে আমার ছেলে সন্তানের ক্ষেত্রে আমার ঠিক কত মাস থেকে আমার লক্ষণগুলো প্রকাশ পেয়েছিল, বা ছেলে সন্তান যদি তোমাদের গর্ভে থাকে ঠিক কত মাস থেকে লক্ষণগুলো প্রকাশ পেতে পারে সেইগুলোই শেয়ার করব, বা দেখা দেয়, বা পুত্র সন্তানের ক্ষেত্রে কী কী লক্ষণ দেখা দিতে পারে, বা হান্ড্রেডে হান্ড্রেড হয়তো হবে না কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট তোমরা এই মানে সিমটমসগুলো দেখলে বুঝতে পারবে, বা শুনলে বা দেখলে তোমাদের সাথেও যদি মিলে যায় তাহলে জানবে তোমাদেরও বেবি বয় হতে চলেছে। আমার বেবি বয়ের ক্ষেত্রে প্লাসেন্টা পজিশন কী ছিল, এফএইচআর কী ছিল, তারপরে লিনিয়া নিগ্রা কেমন ছিল, নাভি কেমন ছিল, মানে প্রেগনেন্সির আগে নাভিটা কেমন ছিল, প্রেগনেন্সির পরে ঠিক কত মাস থেকে নাভি চেঞ্জ হয়েছিল বা হয়ে থাকে নাভির চেঞ্জ, সেটাও শেয়ার করবো আজকের ভিডিওতে। মানে পুরো অল টোটাল সমস্ত কিছু আজকের ভিডিওতে থাকছে তোমাদের জন্য। তো আশা করছি অনেক ভালো লাগবে, শেয়ার করছি, চলো। ফার্স্ট তোমাদের একটা টিপস দিই। আমি যে টিপসগুলো দিই অনেকের সাথে মানে বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রে কিন্তু মিলে যায়, তার কিন্তু সেই বেবি হয়, ঠিক আছে। তবে মাঝে কিছুদিন কিছু মানুষজন এক দুজন কমেন্ট করছিল যে ফালতু ভিডিও, মানে এই কথাটা তুমি বলো না, বললে পরে অনেকে হয়তো সংসার ভেঙে যাবে, ঘর ভেঙে যাবে, এ হবে তা হবে ওই হবে। দেখো আমি তো কাউকে বলি না যে আমার ভিডিও দেখো বা এই সময় ট্রাই করো তোমাদেরও ছেলে হবে। আমার যেটা হয়েছে সেটা বলেছে। বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের অমাবস্যা টাইমে পিরিয়ড আসলে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড বেবি বয়ই হয়, আজ পর্যন্ত তাই হয়েছে, মানে এদিক ওদিক হয় না, হয় না। আর যদি পূর্ণিমায় পিরিয়ড আসে হান্ড্রেডে হান্ড্রেড কিন্তু ninety percent ninety nine percent sure দিতে পারি তোমাদের মেয়েই হয়, বেশিরভাগ মেয়েদেরই। তবে কেউ যদি পিরিয়ড ভুলে যায় ডেটটা দিয়ে যদি বলে আমার ওই সময় হয়েছে ওই সময় হয়েছে, ভুলে গেলে সেটা হচ্ছে আলাদা ব্যাপার, সে যদি ঠিক করে বলতে না পারে তখন তো গন্ডগোল হতেই পারে না। তবে আমার পিরিয়ড এসেছিলো অমাবস্যাতে ইলেভেন নভেম্বর দু হাজার তেইশ, যেই দিন আমার পিরিয়ডটা আসে বিকালের দিকে এসেছিলো, আর বারো তারিখে বিকালবেলায় ছিল অমাবস্যা। তো অমাবস্যার টাইমে ওটা অন্ধকার পড়ে গেছিলো, তো আমার বেবি বয় হয়েছে। অবশ্যই ডিমটা ডিমটা কিন্তু যেহেতু ফাটে চোদ্দো দিনের দিন, যেহেতু ডিমটা চোদ্দো দিনের দিন ফাটে, সেহেতু কিন্তু আমার যে কনসিভ করেছি মানে ট্রাই করেছিলাম যে টাইমটা, সেই টাইমটা অবশ্যই পূর্ণিমার টাইম চলে এসেছিলো, তাতে কোনো সমস্যা নেই। পিরিয়ড মেইন আসাটা হচ্ছে অমাবস্যায় আসলে অবশ্যই ছেলে হবে। তো আমার হলো। তো নেক্সট পয়েন্ট হচ্ছে আমার, আমি যখন মানে কনসিভ করলাম, আমি জানুয়ারিতে জানতে পেরেছিলাম যে আমি কনসিভ করেছি। তারপর আমার মধ্যে যে লক্ষণগুলো প্রকাশ পেয়েছিল সেগুলো হচ্ছে প্রথমে মানে পজিটিভ আসার আগে যেগুলো আমি বুঝতে পারছিলাম যে আমার পজিটিভ আসতে পারে, সেটা হচ্ছে আমার প্রচণ্ড গা গোলাতো, বাট বমি হতো না, শরীর প্রচুর ক্লান্ত লাগতো, ঘুম পেতো প্রচুর, খেতে ইচ্ছে করতো, টক টক কীরকম একটা বেশ খাবার দিকে আগ্রহ লাগতো আর কি, এইগুলো হতো।
তারপরে শরীর প্রচুর দুর্বল থাকতো। তো তার ফলে আমি বুঝতে পেরেছিলাম হয়তো আমার আমি আবার নেক্সট টাইম কনসিভ করেছি। এমনকি আমার ব্রেস্টে সাইডে গুটি গুটি উঠেছিল, হোয়াইট হোয়াইট কীরকম একটা দুধের মতো, দুধ আসলে বুকে যে একটা হোয়াইট হোয়াইট স্পট মতো দেখতে পাওয়া যায়, সেই জিনিসটা হয়েছিল। মেয়ের সময়তে সেম যখন কনসিভ করেছিলাম ওই জিনিসটা উঠেছিল। তো আমি ভাবলাম তাহলে হয়তো আমি নেক্সট টাইম আবার কনসিভ করেছি। মেয়ের সময় যেটা হয়েছিল এখন যখন সেম সেটাই হয়েছে। তো সেই জন্য আমি ডক্টরের কাছে যাই অ্যান্ড টেস্ট করি, ওখানেই কিট দিয়ে পজিটিভ এসেছিলো। তারপরে আমি ছেলে সন্তানের ক্ষেত্রে বা মেয়ে সন্তানের ক্ষেত্রেই হোক না কেন, প্রথম মান্থে তো কোনো ওই যে ওরকমই প্রকাশ পায়, একটু গা গোলানো, খেতে না পারা, ভালো না লাগা, এইসবগুলো হওয়ার পর যখন টেস্ট পজিটিভ আসে তারপরে কিন্তু তারপরে মান্থে থার্ড মান্থ থেকে বা সেকেন্ড মান্থ থেকে মানে দেড় মাস পর যখন জানা যায় না, তারপরে কিন্তু প্রকাশ পায় লক্ষণগুলো, সে ছেলের ক্ষেত্রে হোক মেয়ের ক্ষেত্রেই হোক না কেন। আমি যেটা দেখেছিলাম আমার মানে মর্নিং সিকনেস একদমই ছিল না, শরীরটা মানে কি বলবো চনমনা ভাব মতো, কোনো অসুবিধা হতো না, খেতে ভালো লাগতো, কোনো কিছু অসুবিধা হতো না, কোনো খাবারে গন্ধ লাগতো না, ঘুম থেকে উঠে একটা ফ্রেশ মাইন্ড। অনেক সময় কী হয় প্রেগনেন্সিতে অনেক মেয়েদের ঘুম থেকে উঠে বমি পায়, ক্লান্ত বোধ লাগে, ভালো লাগে না, প্রচুর মর্নিং সিকনেস থাকে। মেয়ের সময় সেম ছিল আমার মর্নিং সিকনেস, তবে এই সেকেন্ড প্রেগনেন্সিতে তখন তো আমি জানতাম না যে আমার পেটে কে এসছে, ছেলে বা মেয়েকে এসে জানি না। তবে মেয়ের সময় মর্নিং সিকনেস খুবই ছিল, ছেলের সময় মর্নিং সিকনেস একদম ছিল না। ঘুম থেকে উঠে অনেকে ব্রাশ করতে যায়, বমি বমি ভাব পায়, কিন্তু আমার কিন্তু কোনো বমি কোনো বমি বমি ভাব ছিল না, কোনো কিছু ছিল না। নেক্সট হচ্ছে আমার প্লাসেন্টা পজিশন, মানে ছেলের সময় আর কি পজিশন ছিল প্লাসেন্টার ফান্ডু পোস্টেরিয়ার ছিল। অনেকে বলে পোস্টেরিয়ার থাকলে নাকি বেশিরভাগ মেয়ে হয়, তো দেখো আমার ফান্ডু পোস্টেরিয়ার ছিল, আমার কিন্তু বেবি বয় হয়েছে। নেক্সট হচ্ছে আমার এফ এইচ আর কত ছিল বেবি বয়ের ক্ষেত্রে। বেবি বয়ের ক্ষেত্রে ফার্স্টের দিকে অনেক হাই ছিল, কিন্তু অনেক হাই, একশো বাষট্টি ছিল। তারপরে কমে সেটা তিন মাসের দিকে একশো বাহান্ন, বাহান্নর পরে যখন আমি ডেলিভারি রুমে যখন সেটা চেক করছিল অ্যান্ড আমাকে দেখাচ্ছিল তখন ছিল একশো সাঁইত্রিশ। ফার্স্টের দিকে বেশি থাকলেও লাস্টে ডেলিভারির সময় যদি কমে যায় অবশ্যই তোমার হান্ড্রেডে হান্ড্রেড বেবি বয় হবে। নেক্সট হচ্ছে আমার ইউরিন কালারটা কেমন ছিল, হালকা ইয়েলো কালার ছিল, একটা হালকা ইয়েলো কালার, খুব বেশি ইয়েলো নয়, তার কারণ আমি জলটা ঠিক পরিমাণ খেতাম, ডাবের জল খেতাম, জুস খেতাম, যার জন্য কিন্তু আমার ইউরিনের কোনো সমস্যা ছিল না, বা হলুদ বা জলা জ্বালা পোড়া প্রাইভেট পার্টে কোনো কিছুই ছিল না, নর্মাল ছিল। নেক্সট হচ্ছে আমার স্কিন কেমন ছিল। স্কিনটা একদম খারাপ হয়ে গেছিলো, কালো হয়ে গেছিলাম, ঘাড় গলার এই সাইডগুলো কালো হয়ে গেছিলো, এগুলো মাছতে উঠেছিলো, চোখের তলা কালো হয়ে গেছিলো, নাকের সাইডগুলো পুরো খারাপ হয়ে গেছিলো। যদি এরকম হয় ডার্ক হয়ে যায়, কালো হয়ে যাও দেখতে, চুলগুলো উস্কো খুস্কো হয়ে যাবে, খারাপ হয়ে যাবে, চুল উঠে যাচ্ছে, এরকম হলে কিন্তু বেবি বয়ের লক্ষণ। আমার বেবি বয় হয়েছে, আমার সেম ওরকম হয়েছিল। তারপরে নেক্সট হচ্ছে আমার নাভিটা, প্রেগনেন্সির আগে নাভিটা কিন্তু ভিতরের দিকে গর্ত মতো, মানে একটা আঙুল দিলে কিন্তু নাভির মধ্যে চলে যায়, এরকম একটা নাভি ছিল। তো তারপরে যখন আমার ফাইভ মান্থ কমপ্লিট হয়ে গেল, সিক্স মান্থে গিয়ে দেখলাম আমার নাভিটা মানে বাইরের দিকে বেরিয়ে চলে এসেছে, একটা টুপির মতো ফোলার মতো হয়েছে। অনেকে বলে মেয়েদের ক্ষেত্রে নাকি নাভি ভিতরেই থাকে, তো আমি বলি না, কখনোই নয়। আমার মেয়ের সময়ও কিন্তু নাভিটা বাইরের দিকে বেরিয়ে এসেছিলো, ছেলের ক্ষেত্রেও বাইরের দিকে বেরিয়ে টুপির মতো হয়ে গেছিলো। নেক্সট হচ্ছে আমার মানে যে লাইন, ডার্ক লাইন যেটা ওঠে, ওই লাইনটা কেমন উঠেছিল। নিচ থেকে বুক পর্যন্ত উঠেছিল, সোজা একটা ডার্ক লাইন উঠেছিল, সোজা, পাকা নয়, সোজা, একদম সোজা। সোজা উঠলে কিন্তু বেবি বয় হয়। নেক্সট হচ্ছে আমার কোন পায়ে সব থেকে বেশি ব্যথা করতো। রাইট সাইড লেগে আমার প্রচুর পরিমাণে পেইন হতো, এখনও মাঝে মধ্যে হয়, পা টানা মতো ভাব, পা টেনে ধরে থাকে, এরকম হাঁটতে পারছি না, এরকম মতো হয়ে থাকে, ঠিক আছে। এরপর হচ্ছে আমার ব্রেস্ট সাইজ কোনটা সব থেকে বড় ছিল। অনেকে বলে রাইট সাইডের ব্রেস্ট বড় থাকলে বেবি বয়, বা সাইডের ব্রেস্ট মিন্স বেবি গার্ল। আমার কিন্তু বা সাইডের ব্রেস্টই বড় ছিল, রাইট সাইড নয়, ঠিক আছে। তো এটা আমার পুরো উল্টো। তারপরে নেক্সট হচ্ছে আমার সমস্ত কিছু খাবারের মধ্যে সব থেকে বেশি কোনটা ভালো লাগতো। দেখো প্রেগনেন্সিতে কিন্তু খুব ক্রাভিংস হয়, এটা খাবো ওটা খাবো সেটা খাবো, তবে আমার বেশি খেতে ভালো লাগতো টক। টকটা প্রচুর ভালো লাগতো, তার কারণ হচ্ছে মিষ্টির প্রতি একটা দুর্বলতা একদমই ছিল না, মিষ্টি দেখলেই খেতে ইচ্ছা করতো না, গা ঘিনঘিন করতো, ভালো লাগতো না। আর টকটা প্রচুর ভালো লাগতো, সেই জন্য আমি কিন্তু প্রচুর আমের চাটনি খেয়েছি আমার বেবি মানে আমার ছেলে পেটে থাকতে প্রচুর পরিমাণে খেয়েছি। নেক্সট বলি আমার বেবি বাম্প কবে থেকে শো হয়েছিল। আমার বেবি বাম্প শো হয়েছিল হচ্ছে ফাইভ মান্থের দিকের থেকে আমার বেবি বাম্প শো হয়েছিল ভালো মতো, যে না এই প্রেগনেন্ট। হ্যাঁ বাবু, এটা বোঝা যেত ফাইভ মান্থের পর থেকে। তবে যদি তুমি ছিপছিপে রোগা পাতলা চেহারার হও, অবশ্যই তোমার সেভেন মান্থে গিয়ে তোমার প্রেগনেন্সিটা ধরা দিতে পারে বা তোমার বেবি বাম্প শো হতে পারে, যদি তুমি রোগা পাতলা হয়ে থাকো। যেহেতু আমি একটু হেলদি, যার জন্য আমার আগে থেকেই বোঝা যেত যে আমি প্রেগনেন্ট। নেক্সট হচ্ছে কোন মাসে আমার বেবি নড়াচড়া শুরু করে। সকলেই বলে যে বেবি বয়ের ক্ষেত্রে ছয় মাসের দিকে নড়াচড়া করলে ছেলে হয়, আর ফার্স্টের দিকে নড়াচড়া তিন মাস চার মাসের দিকে মেয়ে হয়। তো আমার ছেলে নড়াচড়া করেছে সাড়ে তিন মাসে, তিন মাস কমপ্লিট হয়ে যাওয়ার পরেই আমার ছেলে নড়াচড়া শুরু করেছে। ডান দিকে, হ্যাঁ বাবু, ও বাবা, ডান দিকে হচ্ছে আমার ছেলে ফার্স্ট নাভির কাছে ঠিক এই জায়গাটায় নড়াচড়া আমি প্রথম বুঝতে পেরেছিলাম। কিছু একটা যেন দুপ করে নড়ে উঠলো, ডিপ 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 করছে, এরকম একটা আমি বুঝতে পারতাম। তারপরে আস্তে আস্তে একদম নিচের দিকে, মানে একদম তলপেটের নিচের দিকে, কিন্তু বেবি বয় যদি তোমার পেটে থাকে সে কিন্তু একদম তল পেটে অল টাইম পুরো প্রেগনেন্সিতে নড়াচড়া বেশি করবে। তবে অবশ্যই সেটা পেটের উপরেও করবে, তবে কম করবে। একদম নিচে রাইট সাইডে বেশি নড়াচড়া করলে কিন্তু বেবি বয় হয়। নেক্সট হচ্ছে বেবি বাম্প শেপ কেমন ছিল। বেবি বাম্প শেপ ছিল, যদি তোমার এরকম হয় বেবি বাম্পটা শুধু সামনের দিকে বাড়ে, তোমার মাজা কোমরগুলোতে যদি কোনো কিছু চর্বি না জমে, যদি পুরো গোলাকার না হয়, তাহলে কিন্তু বেবি বয় হয়। আমি ফটোতে একটা ফটো দিয়ে দেবো যেটা আমার বেবি বাম্প হয়েছিল পুরো উপর থেকে এসে নিচ প্যানে ঝুলে যাওয়ার মতো একটা বেবি বাম্প হয়েছিল। খুব একটা ছোট নয়, যেহেতু আমি হেলদি, আমার একটু পেটটা একটু সামান্য ছিল আগে থেকেই, যার জন্য আমার বেবি বাম্পটা একটু বড় ছিল, তবে নিচের দিকে ঝোলানোর মতো ছিল। আর আমার মেয়ের ক্ষেত্রে পুরো উপরের দিকে চারি সাইডে চর্বি জমা, পুরো এরকম গোলাকার একটা বেবি বাম্প হয়েছিল। সেই সময় কিন্তু আমি রোগা পাতলা ছিপছিপে ছিলাম, বিয়ের পর যেহেতু প্রেগনেন্সি ওটা, সেই জন্য রোগা পাতলা ছিলাম। তারপরেও আমি পুরো একটা বড় গোলাকার ফুটবলের মতো একটা বেবি বাম্প হয়েছিল মেয়ের সময়। মেয়ের ক্ষেত্রে কিন্তু বড় বেবি বাম্প হয়, আর যারা ডায়েট করে চলে তাদের ক্ষেত্রে অবশ্যই ছোট হতে পারে, বা যাদের ফার্স্ট প্রেগনেন্সি বিয়ের পরে তাদের তো জরায়ু অতটাও বড় হয় না, ছোট থাকে তার জন্য। তবে আমার ছেলের ক্ষেত্রে যেহেতু আমার মেয়ে আগে হয়ে গেছিলো, যার জন্য আমার কিন্তু বড় বেবি বাম্প হয়েছিল, নিচের দিকে ঝোলানো হয়েছিল। নেক্সট হচ্ছে আমার যে মানে মুড কেমন থাকতো প্রেগনেন্সিতে। অ্যাকচুয়ালি মুড সময় সময়, ছেলের সময় তো মুড সুইংটা কম হতো, মেয়ের সময় বেশি হতো। তবে মুড সুইং বলতে কোনো কিছু বলে রেগে যাওয়া জিনিসটা তো অবশ্যই আছে, আর এমনিও আমি একটু রাগি, তারপরেও একটু রেগে যাওয়া ভাবটা আসতো। আর হচ্ছে প্রেগনেন্সিতে টক জিনিসটা, ঝাল জিনিসটা সবথেকে বেশি খেতাম আমি। আর হচ্ছে আমার বেবি কিন্তু নর্মাল ডেলিভারি হয়েছিল অ্যান্ড না এইট সাড়ে আট মান্থে, মানে সাড়ে আট মাসে আমার বেবি কিন্তু হয়ে গেছিলো অ্যান্ড নর্মাল ডেলিভারি হয়েছিল। আমি কি করে বুঝেছিলাম যে আমার নর্মাল ডেলিভারি আজকেই হয়ে যাবে, আর আমি নিজে থেকে কিন্তু ডক্টরের কাছে চলে গেছিলাম, আর সেই দিন কিন্তু আমার ডেলিভারি হয়েছিল, ঠিক আছে। সেই নিয়ে কিন্তু এক্সপিরিয়েন্স শেয়ার করেছি আজকের ভিডিওতে, দেখতে পারো। নেক্সট নেক্সট বলি যেটা, সেটা হচ্ছে বেবি বয়ের রাইট সাইডে কিন্তু মাথা থাকে। চুপ করো বেটা, যদি ডান সাইডে মাথা থাকে অবশ্যই সেটা হচ্ছে ছেলে সন্তান। মেয়েদের কিন্তু বাঁদিকেই মাথা থাকে এবং বাঁদিকেই নড়াচড়াটা বেশি করে, বুঝলে। এবার বলি আমার নিপিল কালারটা কেমন ছিল। নিপিল কালারটা খুব একটা কালো নয়, একটা ব্রাউন কালার মতো ছিল, কালো নয়, ঠিক আছে। আর যে চারি সাইডটা যে কালো হয়ে যায় অনেকে বলে না, ওই জিনিসটা আমার খুব একটা কালো হয়নি, মানে নর্মাল একটা ব্রাউন কালার এসেছিলো, কালো নয়, একদমই কালো হয়ে যায়নি, ঠিক আছে। নেক্সট হচ্ছে যে সিমটমস শেয়ার করবো সেটা হচ্ছে কোন সাইডে ঘুমাতে আমার সবথেকে বেশি ভালো লাগতো। দেখো ঘুমানো ব্যাপারটা ডক্টরে বলে থাকে যে বা সাইডে ঘুমাতে, বা সাইডে ঘুমালে কিছু রিজন অবশ্যই আছে যার জন্য ডক্টর বা সাইডে ঘুমাতে বলে। তার মধ্যে একটা কারণ হচ্ছে বেবিটা যে পজিশানে থাকুক না কেন পেটের মধ্যে থাকে, তার একটা অক্সিজেনের প্রচুর প্রয়োজন, সেটা তোমার মাধ্যমেই যাবে। তো সেই জন্য তুমি বা সাইডে কাত হয়ে যদি শুয়ে থাকো অক্সিজেন সাপ্লাইটা খুব ভালো মতো হয়। এমনকি আমাদের যে মহাশিরা থাকে, ধমনী থাকে, সেখানে কিন্তু রক্ত চলাচল হয়, সেই রক্ত চলাচলটা কিন্তু বাঁ সাইডে কাত হয়ে শুয়ে থাকলে সবথেকে বেশি ভালো মতো রক্ত চলাচলটা করতে পারে, আর সেইটা কিন্তু তোমার বেবির ক্ষেত্রে খুবই ভালো। তুমি যদি রাইট সাইডে কাত হয়ে শুয়ে থাকো মাঝে মধ্যে, তাতে কিন্তু কোনো অসুবিধা একদমই নেই। তবে অবশ্যই আমি চেষ্টা করতাম বাঁ সাইডে কাত হয়ে শোয়ার জন্য। কোনো সময়ের জন্যই মনে হয়নি যে আমার এই সাইডে ভালো লাগছে বা ওই সাইডে ভালো লাগছে। তবে প্রথম দিকে সত্যি কথা আমার বাঁ সাইডে ভালো লাগতো, তবে লাস্টের দিকে এসে সাত আট মাসের দিকে গিয়ে দেখতাম আমার রাইট সাইডে ডান সাইডে বেশি ভালো লাগছে। তবে মাঝে মধ্যে চিত হয়েও শুয়ে থাকতাম, তার কারণ হচ্ছে আমি সময় সময় দুই সাইডে ঘুমাতে খুব একটা ভালো হতো, ভালো বাসতাম না, কষ্ট হতো, পেইন হতো সময় সময় এরকম, যার জন্য আমি চিত হয়ে শুয়ে থাকতাম। তবে চিত হয়ে শুয়ে থাকলে তোমার রক্ত যে চলাচলটা সেটা কিন্তু ভালো মতো হয় না, এবং তুমি দেখবে তোমার শ্বাস প্রশ্বাসের কষ্ট হয় চিত হয়ে শুয়ে থাকলে। তবে এক মাসে বা যখন তোমার দু মাস, তখন হয়তো তুমি উপুড় হয়ে শুয়ে থাকতে পারো, তখন তুমি জানোই না, হয়তো থাকলে ঠিক আছে। তবে অবশ্যই তিন মাস, চার মাস, পাঁচ মাস যখন তোমার প্রেগনেন্সি জার্নিটা চলবে তখন কখনোই তুমি উপুড় হয়ে একদমই শোবে না, এতে কিন্তু বেবির ক্ষতি হতে পারে, ঠিক আছে। তো কোনো সাইড তুমি সবসময় চেষ্টা করবে বাঁ সাইডে ঘুমাতে, সেই জন্যই ডক্টর বলে বাঁ সাইডে ঘুমাতে। তো মেয়ের ক্ষেত্রে অনেকে বলে ডান সাইডে ঘুমাতে ভালো লাগলে মেয়ে হয়, বাঁ সাইডে ঘুমাতে ভালো লাগলে ছেলে হয়। তো এই ঘুমানোর সঙ্গে বেবি জেন্ডারের কোনো সম্পর্কই নেই, এর সঙ্গে সম্পর্ক একটাই, তোমার বেবির কাছে অক্সিজেন সাপ্লাইটা ভালো মতো হবে বাঁ সাইডে ঘুমালে, ঠিক আছে। এই জন্যই মানে মানুষজন বলে থাকে যে বাঁ সাইডে ঘুমালে ছেলে হয়, ডান সাইডে ঘুমালে মেয়ে হয়, এর সঙ্গে কোনো সম্পর্কই নেই বেবি জেন্ডারের, ঠিক আছে? তো এইসব এগুলো একদমই ভুল, এগুলো মেনে একদমই চলো না যে তোমার এদিকে ঘুমাতে ইচ্ছা করছে বলে তোমার হয়তো বেবি বয় হতে চলেছে, এটা পুরো ফেক একটা সিমটমস আর কি, ঠিক আছে? তো ব্রেস্টে দুধ কত মাস থেকে আসে অনেকে জিজ্ঞাসা করে। আমার ব্রেস্টে কিন্তু পাঁচ মাসের পরেই দুধ চলে এসেছিলো, সেটা আমি বুঝতে পারতাম, হালকা চাপ দিলেই কিন্তু দুধ বার হতো, ঠিক আছে? প্রচুর দুষ্টু কিন্তু, প্রচুর দুষ্টু আমার ছেলেটা, দেখো কীরকম করছে, আমি হাত ধরে আছি তাও। আর হচ্ছে বেবি বয় মানে মুভমেন্ট খুব বেশি করে নাকি কম করে? আমার বেবি বয় কিন্তু খুব বেশি মুভমেন্ট করতো না, ও কিন্তু সুস্থ সবল সমস্ত কিছুই হয়েছে, কোনো অসুবিধা হয়নি। আর এবং এমনকি অনেকে বলেন কম নড়াচড়া করলে নাকি বেবি খারাপ থাকতে পারে বা কোনো কিছু, সেরকম কোনো কিছুই নয়। বেবি যদি কম নড়ে, এমনি ছেলে বাচ্চা একটু কমই নড়ে, ঠিক আছে, মেয়ে বাচ্চা একটু বেশিই নড়াচড়া করে। আমার মেয়ে খুবই বেশি নড়াচড়া করতো, ও হেলদি হয়েছে, ওয়েটও খুব ভালো হয়েছিল, তিন কিলো পঞ্চাশ গ্রাম হয়েছিল, আর নর্মাল ডেলিভারি হয়েছিল। আর আমার ছেলে তো একটু কম ওয়েটের হয়েছিল, তবে মানে সমস্ত কিছু ঠিকঠাক। এই যে এই যে প্রচুর দুষ্টু হয়েছে। হ্যাঁ, তো আজকের ভিডিওতে মানে সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। আমার বেবি বয়ের ক্ষেত্রে কিন্তু এই লক্ষণগুলোই আমার মধ্যে দেখা দিয়েছিল। আর যখন আমি দেখেছিলাম আমার মেয়ের সময় পূর্ণিমাতে পিরিয়ড এসেছিলো আর মেয়ে হয়েছিল, আর এবার যখন আমি দেখলাম আমার পিরিয়ডটা অমাবস্যাতে এসেছে, তারপরে মেয়ের সময় মেয়ের সময় সিমটমস পুরো আলাদা ছিল, ছেলের সময় মেয়ের সময় যে সিমটমসগুলো ছিল তার থেকে পুরো উল্টো সিমটমস ছেলের সময়, যার জন্য কিন্তু আমি পুরো শিওর হয়ে গেছিলাম হান্ড্রেডে হান্ড্রেড যে আমার বেবি বয় হতে চলেছে এবার, ঠিক আছে? তো খুশি, প্রচুর খুশি, সবাই খুশি, মেয়ের পরে ছেলে। তো আশা করছি তোমরাও ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আজকের ভিডিওটা। তো এখানে শেষ করে দিচ্ছি। ওই যে কান্নাকাটি করছে, ওকে নেবো একটু, ওকে কিন্তু ফিডিং করিয়ে শুয়ে রেখে তারপর আমি ভিডিও করছি, তারপরে ও কান্না করছে। চলো বাই বাই, গুড নাইট। দেখো।